এই দেখো এঁচোড়ের তরকারির কালারটা কিন্তু দারুণ এসছে, তাই না? এই যে ওই দেখা একটু মুখটা, আজকেও দেখো তরকারি খাবি? হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও, এরকম করলে কেন?
এঁচোড়ের তরকারি ভালো লাগে, এঁচোড় ভালো লাগে না। মানে।
কারণেই, কারণ এই জুয়েলারিটা পরবো বলে। কিন্তু কালকের যে ব্যাপারটা নিয়ে আমার খুবই টেনশন হচ্ছে, মানে প্রচণ্ড চাপের মধ্যে আছি, হচ্ছে মানে এত কিছু চাপের মধ্যে দিয়ে আমি একটু টেনশনের মধ্যে আছি। জানি না কি করে সব ম্যানেজ করবো, কি করে কি সব সামলাবো। এখন বাজে পৌনে আটটা। এই যে দুধ নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। আর এখানে দেখো এই যে পাখিগুলো, কি ভালো লাগে। আসার সময় আলু, একটা সাদা তেলের প্যাকেট, দেশলাই, এগুলো সব নিয়ে নিলাম। সাড়ে আটটা বাজে, বাড়িতে চলে এসেছি, জামা কাপড় ছেড়ে নিয়েছি। এখন দুধ জাল দেবো, চা করব। তার আগে কালকে রাতে টক দই বসিয়েছিলাম, এটা বার করে ফ্রিজে রাখি। এই যে গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের এখন বেজে গেছে সকাল নটা। এই জাস্ট আমি চা খাওয়া শেষ করলাম, করে এই বারান্দায় একটু এলাম। এবার যাব ঘরের কাজে হাত দেবো। কিছুই হয়নি, বিছানা টিছানা তোলা টোলা এগুলো কিছুই হয়নি। চা খেতে খেতে তোমাদের কমেন্টগুলো একটু পড়ি তো, তো সেগুলো করতে একটু সময় লাগে। আমি এখানে তোমাদের এখানে ভিডিওটা শুরু করলাম একটা জিনিস দেখাবো বলে। এই যে বেল গাছটা দেখছো না, এই বেল গাছটা গত বছর অবহেলা করেছিলাম, ওই দু একটা একটা দুটো ফুল দিয়েছিলাম, যা বাবা একটা গাছ রেখে এই একটা দুটো ফুল। তো এইবার দেখছি ভোরে কুড়ি এসছে, প্লাস আজকে একটা ফুল ফুটেওছে। দাঁড়াও তোমাদের ভালো করে দেখাই। এই দেখো আজকে একটা ফুল ফুটেওছে, বেল ফুল, ঠিক আছে। আর কুড়ি দেখাচ্ছি, অজস্র কুড়ি এসছে, অজস্র। এই যে এখানে দুটো, এই যে বাইরের দিকে দেখতে পাচ্ছ অনেকগুলো, এখানে ছোট ছোট হয়েছে। এই যে বাইরের দিকে একটা ডাল গেছে, এখানে হয়েছে, প্লাস এই যে বাইরের দিকে একটা ডাল গেছে, ওর মাথাতেও কুড়ি এসছে, মানে অনেক কুড়ি। এই যে বাইরের দিকে দেখতে পাচ্ছ কি? এই দেখো, এই সব ফুল যদি একবারে ফোটে না তো দারুণ লাগবে দেখতে, অনেক কুড়ি এসছে। তো ফুল সব হয়ে গেলে ভাবছি ডালটাকে একটু কেটে ছেটে সুন্দর করবো, কারণ ধ্যাং ধ্যাঙিয়ে বড় হয়ে যাচ্ছে গাছটা। ওদিকে বিছানা টিছানা তোলে ঘরদোর মোটামুটি সব গুছিয়ে নিয়েছি। এই যে বেসিন টেসিন পরিষ্কার করে নিয়েছি, জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি, ওদিকে বাসন গুছিয়ে দিয়ে দিয়েছি, সবই হয়ে গেছে। এইবার আমি কাটতে বসবো এঁচোড়। আর এখন বাজে দশটা, আশা করি আধা ঘন্টার ওপরে টাইম লাগবে। এটা কেটে তারপরে ব্রেকফাস্ট করবো। আর দেখো বরফ হয়ে গেছে, ফ্রিজে ছিল না, কাটাই আছে, খোসা টোসা ছাড়িয়ে দিয়েছে। এবার একটু দানা টানাগুলো ছাড়িয়ে ভেতরে খোসা টোসাগুলো পরিষ্কার করে কাটবো। ভেবেছিলাম এঁচোড়টা পুরোটা কেটে তারপরে খাবো, আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেল, এগারোটা বেজে গেল, এখন অবধি আমার এঁচোড় কাটা হয়নি। মানে ওই দানার খোসাটা ছাড়াতেই না অনেকটা সময় লাগে। দানার দানার পেছনে যে খোসাটা থাকে, তারপরে ওই আশাসগুলো থাকে যেগুলো, সেগুলো তো সেগুলো ছাড়াতেই সময় লাগছে। এখনও একটু বাকি আছে, কিন্তু ভেবেছিলাম একবারে উঠে এসে খাবো, কিন্তু পারলাম না, মানে খিদেতে না গা পাকাচ্ছে, এই জন্য উঠে এলাম। আগে খেয়ে নিই, তারপরে আবার বাকিটা বাকি এঁচোড়টা কাটবো। আজকে ব্রেকফাস্টে আছে আমার তিনটে পাউরুটি সেঁকে নিয়েছি, মিষ্টি আর কলা। এখন বেজে গেছে বারোটা পনেরো। ফাইনালি আমি এদিকটা সব গোছালাম, বাসন গোছানো হয়ে গেছে, এদিকে টেবিলও কাটাকুটি করেছি, তারপর বাসনের ইটা ছিল সব পরিষ্কার করেছি। আর এই এঁচোড় কাটতে প্রায় দেড় ঘন্টা আমার সময় লাগলো। মাঝখানে একটু ব্রেকফাস্ট করতে উঠেছিলাম, পুরো দেড় ঘন্টার মতো সময় লাগলো এঁচোড় কুটতে। পরিষ্কার করে কুটে ধুয়ে এখানে নুন আর হলুদ দিয়ে একটু ভাপাতে বসিয়েছি, আর এই পাশে ভাত বসিয়ে দিয়েছি, কারণ তাতান ভাত খেয়ে যাবে। তবে আজকে শুধু এঁচোড়টাই করবো, আর কিছু করবো না, কারণ এই দেখো গতকালের শুক্তোটা অনেকটা রয়েছে, আমিও জানি থাকবে অনেকটা, কারণ দেখো একটু একটু কী করবো, যেই সব জিনিস খাবার যেসব রান্না অনেক কিছু মিলিয়ে করতে হয় না, যতই চেষ্টা করো কম করানোর হয় না, তো তাই জন্য বেশি হয়েছিল। তো যাই হোক, এটাকে একটু গরম করব। তাতানকে ইচ্ছা আছে শুক্তো দিয়েই ভাত খাইয়ে পাঠাবো, এসে এঁচোড়ের তরকারি দিয়ে ভাত খাবে। তো এটা এখন ভাপা মানে হোক, ততক্ষণে আমি চট করে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। ভালো রোদ উঠেছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তারপরে এসে আলু ঝালু কাটবো, মশলা করবো। বেজে গেছে একটা। এদিকে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে এঁচোড় ভাপানো হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, এখানে পেঁয়াজ মশলা সব রেডি, ভাতও হয়ে গেছে, তাতানকে খেতেও দিয়ে দিয়েছি, শুক্তো দিয়ে ভাত খাচ্ছে। তবে ওর হয়ে যাবে, তারপরে মানে ও বেরোবে, তারপরে আমি রান্নাটা বসাবো। আজকে লাস্ট, কিন্তু লাস্ট বলে আবার মনটা লাস্টের দিকে দিও না। নে বাবাকে জলটা দিয়ে দিবি।
আজকে যে এক্সামটা ছিল খুবই ইজি, কোনো খাটতেই হবে না আজকে।
আচ্ছা
টাটা।
টাটা। ভালো গরম পড়েছে জানো তো, পুরো ঘেমে যাচ্ছি কাজকর্ম করতে করতে। তাতানের পরীক্ষাটাই শেষ হলো, বাবা ওর না তো মানে আমাদেরই পরীক্ষা চলে। কোনো কিছু করতে গেলে এই না ওর পরীক্ষা চলছে, টিভি দেখবে জোরে দেখছে, এই বন্ধ করো ওর পরীক্ষা চলছে, মানে সবেতেই যেন একটা বাধা বাধা একটা ব্যাপার। ফাইনালি আজকে শেষ। আর আমার তোমাদের তো বলাই হয়নি, যখন দার্জিলিং যাবে আমার মায়েরা তখন বলেছিলাম যে দার্জিলিং যাচ্ছে, তো দার্জিলিং থেকে ঘুরে আজকে বাড়িতে ফিরেও এসেছে। তো যাই হোক, মাকে একদিন আসতে বলবো, একটু গল্প গুজব শুনবো যে ওখানে গিয়ে কী কী করলো না করলো। যাক চলো, এবার এখন বেজে গেছে একটা পনেরো। এইবার আমি রান্নাটা বসিয়ে দিই, আশা করি দুটোর মধ্যে রান্না হয়ে যাবে। শুধু তো এঁচোড়ই করবো, আর শুক্তোটা গরম করে নিয়েছি, ভাতও হয়ে গেছে। এই দেখো এঁচোড়ের তরকারির কালারটা কিন্তু দারুণ এসছে, তাই না? হেভি এসছে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি অবশ্য। তো এঁচোড়ের তরকারি প্রায় হয়েই গেছে। এবার নুনটা চেক করে নিয়ে গরম মশলা টরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
গরম মশলা তো দিয়েছি, কিন্তু এঁচোড়ের তরকারিতে এই ভাজা মশলা দেওয়ার ব্যাপারটা আমার মাথায় থাকবে, যতবারই করবো দেবো, কারণ এই ভাজা মশলা দিলে না এঁচোড়ের তরকারির টেস্ট পুরো দ্বিগুণ হয়ে যায়। একবার দিয়ে সবার খুব ভালো লেগেছে, তো আমি এই মশলাটা কিন্তু স্কিপ করি না। হ্যাঁ, গরম মশলাও দিয়েছি অল্প একটু, নাম লাস্টে নামানোর আগে একটু ভাজা মশলাও দিলাম। ব্যাস রেডি। এখন বেজে গেছে দুটো পনেরো, আমার রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘর মুছে ফেলেছি, এখানে সব খাবার নিয়ে নিয়েছি, ভাত, শুক্তো, এঁচোড়ের তরকারি সব গরম, মানে এই শুক্তোটা গরম হয়ে গেছে, রান্না সব টেবিলে নিয়ে নিয়েছি। এবার যাব স্নান করতে, স্নান করে এসে পুজো টুজো দেবো, দিয়ে রেডি হব। চলো, ভালো গরম পড়েছে এখন, ট্যাঙ্কের জল মানে আগুন আগুন, ছোঁয়া যাবে না। এটা যদি শীতকালে থাকতো কত ভালো হতো বলো, গরমকালে গরম, শীতকালে ঠান্ডা। গাছের প্রথম ফুলটা বাবার মাথায় দিলাম। পৌনে তিনটে বাজে, আমার স্নান পুজো হয়ে গেছে, রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি তাতানকে আনতে। ওদের না আজকে কম্পিউটার পরীক্ষা তো, তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। মানে এতদিন তো সাড়ে তিনটের সময় ছুটি হতো, আজকে তিনটের সময় ছুটি হবে, তো তাই জন্য এখন যাচ্ছি। ইন্দ্রও আসেনি, ও আমাকে বললো এরকম বে টাইমে ছুটি, না খাওয়া হবে না কিছু হবে, তার থেকে থাক, আমিও পরে ঢুকবো, তুমি একেবারে তাতানকে নিয়ে বাড়ি ফেরো, একেবারে তিনজনে মিলে খাও। এই যে কই দেখা একটু মুখটা, আজকেও দেখো কি বলবো, এদের রং খেলাই আর শেষ হয় না।
আমাকে সব জোর করে মাখিয়েছে।
আজকে কোন আনন্দে পরীক্ষা শেষ, কি অবস্থা বলো, রোজ স্কুল আসছে, পড়তে যাচ্ছে, এইভাবে বাড়িতে ফিরছে, কি বলবো।
হ্যাঁ,
এবার কি শেষ হয়েছে না আরো বাকি আছে?
কে জানে, ভগবান জানে। যে কোনো ব্যাচে যাবো এখন আমাকে আবার মুখের মধ্যে মাখিয়ে দেবে।
যাই হোক, আজকে লাস্টের এই আজকে তাদের লাস্ট পরীক্ষা, পরীক্ষা শেষ হয়ে গেল, বাবা রে। চলো এখন বাড়ি যাব, এই বাড়ি যাব না, এখন আমি যাব পেট্রোল পাম্পে।
ফাইনালি।
আচ্ছা পেট্রোল পাম্পের থেকে আমি ব্যাংকে যাব, তুই কি বাড়ি ঢুকে পড়বি না আমার সাথে যাবি?
না কি করতে ঢুকবো?
আমার সাথে যাবি?
হ্যাঁ, ফোন তো থাকবে না।
ও চলো। রং মুছছে, বেজে গেছে সাড়ে তিনটে, এই চলে এসেছি ব্যাংকে।
দেখি দেখি মুছেছে কিনা, উঠেছে কি বাবা,
ও যা উঠেছে উঠেছে, কিছু হবে না,
দেখি।
অনেকটা উঠে গেছে, অনেকটা উঠে গেছে। এখন বাজে তিনটে চল্লিশ, দশ মিনিট লাগলো আমাদের, কাজ কমপ্লিট। এবার বাড়ি যাবো। আর কি রোদের তাপ, বাপরে বাপ, এখনই এরকম, এপ্রিল মেতে কি হবে।
ঠিক আমি রোদে আসবো না, তুমি আগে গাড়ি ঘোরাও।
আচ্ছা এখন বেজে গেছে চারটে, এই আমরা খেতে বসেছি। এই যে শুক্তো আর ওদিকে এঁচোড়ের তরকারি আছে, কিন্তু তাতানকে বললাম ও খাবে না, কারণ স্কুলে আজকে বন্ধুদের সাথে আইসক্রিম খেয়েছে, ওনাকে আইসক্রিম খেয়ে ওর খিদে নেই, খিদে নাকি নষ্ট হয়ে গেছে। যা ও খিদে পেলে পরে খাবে, আমরা খেয়ে নিই। তোজো এসেছিলো, তোজোকে একটু এঁচোড়ের তরকারি দিয়ে দিচ্ছি। বলে কি এঁচোড় দেবে না, শুধু আলু দাও, কখনো সম্ভব? হ্যাঁ
আমার ভাল লাগে না
এঁচোড় আমার ভালো লাগে না।
তাহলে আমি যখন বললাম এঁচোড় তরকারি খাবি, হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও, এরকম করলি কেন?
এঁচোড়ের তরকারি ভালো লাগে, এঁচোড় ভালো লাগে না। মানে এঁচোড় প্রথম প্রথম এঁচোড় তরকারি যেটা হয় প্রথম, মানে ঋতু ঋতু নতুন যখন ওঠে তখন আমার ভাল লাগে দু তিন দিন, তারপর ভালো নিচে রোজই নেই এঁচোড়, এঁচোড় এঁচোড়ের ডাল আর হচ্ছে এঁচোড়ের তরকারি, এই দুটো আমার ভাল লাগে না।
ও মানে এঁচোড়ের তরকারি আলুটা কড়াই থেকে, ও মানে নতুন যখন ওঠে।
তবে তোমারটা দেখে বেশ ভক্তি এলো।
আচ্ছা তাই ভক্তি এলো
আর দু পেঁয়াজ রসুন আদা লঙ্কা বাটা।
একদম রসিয়ে কষিয়ে আস্তে। তাতান অবশেষে ভাত খেলো না, এখন শুধু শুধু এঁচোড় খাচ্ছে। এরকম এক বাটি আগে খেয়েছে, এখন আবার চাইছে, এত ভালো লেগেছে।
ইয়েস, হেভি হয়েছে।
বেজে গেছে পাঁচটা, খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর আজকে আমার এডিট নেই, আজকে আমার এডিট কমপ্লিট, কারণ গতকাল রাতে বসে বসে আমি এডিটটা করে নিয়েছি। কারণ এখন আমাকে যেতে হবে দাদানের নাচের ক্লাসে। আজকে আগামীকাল প্রোগ্রাম, এবার আগামীকাল প্রোগ্রাম হলে আজকে যেতে বলেছে আমাকে, কিছু মানে ফাইনাল কথাবার্তা বলবে, সবই জানি, তাও বললো লাস্টের দিন আসো, কথা আছে। তো এই জন্য আজকে আর ও একা যাবে না, ওকে নিয়ে আমিও যাবো নাচের ক্লাসে। আর এডিটটা সারা আছে বলে নিশ্চিন্ত। যদি এডিট সারতে না পারতাম তাহলে আজকে হয়তো ভিডিও দিতেই পারতাম না, কারণ আস্তে আস্তে আমার সাতটা সাড়ে সাতটা বেজে যাবে।
ভালো ভালো হয়েছে হেভি হয়েছে তো, অসাধারণ।
তাই
হ্যাঁ সত্যি, এঁচোড়টা একটু ঝালটা শুধু বেশি হয়ে গেছে, আর সব ঠিক আছে একদম।
হ্যাঁ রে ভাই, আমারও হেভি ঝাল লাগছে।
হ্যাঁ একদম, একদম ফাটাফাটি করে দিয়েছে।
আজ ফাটাফাটি বেজে গেছে সাড়ে পাঁচটার কাছাকাছি। তো এই যে আবার রেডি হয়ে নিলাম, এখন যাচ্ছি তাদের নাচের ক্লাসে। ও রেডি, বহুদিন পর আমি এরকম রেডি হয়ে ওর সাথে বেরোচ্ছি, আর আমার না একটু ইচ্ছা করছে না। আগে একটা সময় এমন ছিল, এরকম অবস্থা তো মানে বেরোতেই হবে, জোর করে কুর্তি পরতাম, জামা পরতাম, ইচ্ছা করতো না। কিন্তু এক আজকে অতটাও ই লাগছে না, জানি যে আজকে শুধু আজকে যাচ্ছি, আর রোজ রোজ যেতে হবে না। উফ, এখন অনেকটা নিশ্চিন্ত হয়েছে ও একা একা গিয়ে। চ সবাই একসাথে যাচ্ছে। হ্যাঁ, অনেকদিন পর এই বিকেলবেলা বেরোলাম, এখন তো আর বেরোনোই হয় না, তো একা একাই হয়।
হুম।
এখন বেজে গেছে সাতটা, এই আমরা ঢুকলাম। আমার সিঁড়ি দিয়ে উঠতে উঠতে অবস্থা খারাপ। তাতান তো আজকে দুপুরে ভাত খায়নি, সেই যে ওই সাড়ে বারোটা একটার সময় ভাত খেয়ে গেছে শুক্তো দিয়ে, এসে আর খায়নি। তারপর একটু এঁচোড়ের তরকারি খেয়েছে, এঁচোড় তরকারি অবশ্য অনেকটাই খেয়েছে। এখন বলছে আমার খিদে পেয়েছে, আমাকে পপকর্ন করে দাও। একসাথেই নিয়ে গেলাম, ও একটু খাবে, আমিও একটু খাবো। ভালোই লাগে বেশ এগুলো খেতে। এনে
প্লেটে এনেছো কেন?
এ অনেকটা ধরবে না তো জায়গা, ওই জন্য। ঠিক আছে, পড়তে বসবি কখন? ভয় পেয়ে গেছে।
এভাবে বলবে না।
এত গরম পড়েছে না, হঠাৎ করে দেখো তত্তরিয়ে ঘামছি। জাস্ট একটু ডিম করতে এসে এই অবস্থা, পুরো রান্না করলে যে কি হবে। তাতান ওখানে টিভি দেখেছে, আর আজকে দুপুরে ভাত খায়নি না, খালি এই খাবো সেই খাবো খুচখুচ খুচখুচ করে যাচ্ছে। ভাতের খিদে কি আর এইসব খেলে মেটে? তখন তো ওই খেলো, পপকর্ন খেলো, আর এই যে এখন বলছে আমাকে ডিম করে দাও, একটা অমলেট একটা পোচ, এই যে এখন এই খাবে। আর এখন বাজে সাড়ে আটটা। বলছে এখন খেলে যদি রাত্রে খাওয়ানো যদি নকশামি করিস না তুই আজকে, দেখিস।
কোথায় ডিমের পোচ?
কোথায় ডিমের poach?
Thank you.
Thank you.
একটু খেতে চাইছি আমার, আমি তো খেতেই চাই না, আমি খাই তো না।
সেই ভাত না খেলে তো এরকমই হবে, এটা খাবো সেটা খাবো। এখন বেজে গেছে নটা। আমি রাতে রান্না বান্না বলতে এই যে ভেন্ডি ভাজলাম, এখন আটা মাখবো, রুটি করব। খেয়েছে না, আমি জানতাম এই নকশামিটা রাত্রেবেলা হবে, যাক তবু মাম রেখেছে, খাচ্ছে। একটা খেয়েছে আর এই হাফ জোর করে দিলাম।
ভেন্ডি ভাজা ফেভারিট, তাই জন্যই খাচ্ছি।
তো এখন বাজে দশটা কুড়ি, এই আমরা খেতে বসলাম। আজকে ডিনারে আছে রুটি আর ভেন্ডি ভাজা। এখানে মিষ্টিও বার করেছি, কিন্তু আমি খাবো না, ও খাবে। আর ও আবার পায়েসও খাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে এই শাড়ি বার করলাম, কারণ নাচের স্কুলের স্যার বলেছেন গার্জেনদের সব হলুদ শাড়ি পরতে, তো তাই জন্য এই হলুদ জামদানিটাই বার করেছি। আর তার সাথে সবুজ ব্লাউজ দিয়ে পরবো, আশা করি ভালোই লাগবে। সবুজটা পরলাম এই কারণেই, কারণ এই জুয়েলারিটা পরবো বলে। এই হার আর এই কানের, এটা শান্তিনিকেতন থেকে কিনেছিলাম, ইন্দ্র দিয়েছিল পছন্দ করে, তো আশা করি এটা ভালোই লাগবে। এই যে হলুদের মধ্যে, তোমরা বলো কেমন লাগবে সবুজ ব্লাউজের সাথে, ঠিক আছে? এই যে সব আগের দিন রেডি করে রাখলাম, তাতানেরটা তো রেডিই আছে, আর এটা হচ্ছে আমার। Good night. এখন বেজে গেছে প্রায় ওই পৌনে এগারোটার মতো হবে। তাতান ওদিকে শুয়ে পড়েছে, তাতানের বাবাইও শুয়ে পড়েছে, এবার আমিও শুতে যাবো। কিন্তু কালকের যে ব্যাপারটা নিয়ে আমার খুবই টেনশন হচ্ছে, কারণ কালকে আমাদের ওখানে পৌঁছতে হবে সাড়ে চারটে, চারটে চল্লিশ ওরকম, আমি সাড়ে চারটেই ধরছি। তো বাড়ি থেকে বেরোতে হবে, তার মানে আমাদের চারটে পনেরো কুড়ি এরকম। তো আমাদের রেডি হওয়া কমপ্লিট হতে হবে চারটের মধ্যে। আর প্রথম কথা, যদি শুধু তাতানকে রেডি করাতাম যে আমি কুর্তি পরে চলে গেলাম হতো, তাহলে আমি এতটা চাপ নিতাম না। আমিও শাড়ি পরবো। দেখো এরকম নাচের অনুষ্ঠানে অনুষ্ঠানে একটু শাড়ি পরলেই ভালো লাগে, আমার নিজেরও ভালো লাগে, আর সবাই পরেও তাই। তো শাড়িটাই পরবো। আর স্যার বলে দিয়েছেন যে সবাইকে, সব গার্জেনদেরকে হলুদ শাড়ি পরতে, তাহলে যেমন বাচ্চারা সব ম্যাচিং করে পরছে দেখতে ভালো লাগে, তেমনই গার্জেনরাও যদি এরকম ম্যাচিং করে পরে তাহলে জিনিসটা দেখতে ভালো লাগে। তো কালকে র্যালি হবে আমাদের এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে শুরু করে আমার মনে হয় চিড়িয়ামোড় পর্যন্ত র্যালি হবে। তো অনেকটা হাঁটতেও হবে শাড়ি পরে, সেটাও একটা চাপের আছে। আর তার মধ্যে মারাত্মক পড়েছে গরম, এই গরমের মধ্যে শাড়ি পরে যাই হোক সবাই তো থাকবে। রেডি করিয়ে আমি নিজে রেডি হওয়া। দেখো আমি আমাদের তো শাড়ি পরে সেরকম অভ্যাস নেই, আমাদের মা শাশুড়ি মা এরা যেমন শাড়ি পরে অভ্যস্ত, যেখানেই যায় শাড়ি পরে যায়, কিন্তু আমরা তো আর সেটা করি না। কাজে মাঝে মাঝে যখনই শাড়ি পরতে যাই তখন একটু চাপের হয়ে যায় যে এই শাড়ি পরতে হবে, কাজে খানিকটা সময় এক্সট্রা যাবে। একটা কুর্তি পরতে যতটা না সময় লাগে দু মিনিট, শাড়ি পরতে সেটাই পনেরো কুড়ি মিনিটের বেশি লাগবে। তারপর একটু রেডিও হতে হবে নিজেকে। আর তাতানকে তো পুরো মেকআপ থেকে শুরু করে চুল বাঁধতে হবে, চুলের খোপা করতে হবে, পেছনে আবার ফুল টুল দিতে হবে, তারপর যে গয়নাগাটিগুলো কেনা হয়েছে ওগুলো পরাতে হবে, শাড়ি পরাতে হবে। মানে প্রচণ্ড চাপের মধ্যে আছি। কটা থেকে যে রেডি করা শুরু করবো আমি সেটাই ভাবছি। একটা দেড়টা থেকে শুরু করতে হবে, নাহলে চারটের মধ্যে কমপ্লিট করতে পারবো না দুজনে মিলে পারফেক্টভাবে। তো তার মধ্যে আবার আমার ভিডিও এডিট আছে। এখন এগারোটা বেজে গেছে, এখন আর রাত জাগবো না। এখন যদি আমি এডিট করতে বসি আমার সাড়ে বারোটা একটা বেজে যাবে, আবার সকালবেলা উঠতে কষ্ট হবে। তো ভাবছি দুপুরে রান্নাবান্নার ব্যাপারটা একটু হালকা রেখে তেমন একটা কিছু করবো না, সকালবেলার যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো করে এডিটটা করে রাখবো, কারণ বিকালবেলায় তাতানের নাচের প্রোগ্রাম আছে, ওখানে থাকবো, আমি এডিট করে আপলোড করার সময় পাবো না, যেটা আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর করি, আমি তো থাকবো ওইখানে। আজকেও যেরকম আমি ছিলাম না, নাচের ক্লাসে গেছিলাম, তো গতকাল রাত্রে সময় ছিল করে রেখেছিলাম, যেহেতু কালকে রাত্রে কোনো রান্নাবান্না করিনি, কিন্তু আজকে তো আর সেটা হলো না। কাজে সকালবেলা আমাকে এডিটটাও এডিট আপলোডটাও মাথায় চাপ রয়েছে। এবার যে বুঝতে পারছো মানে এত কিছু চাপের মধ্যে দিয়ে আমি একটু টেনশনের মধ্যে আছি, জানি না কী করে সব ম্যানেজ করবো, কী করে কী সব সামলাবো। আশা করি সব ঠিকঠাক হয়ে যাবে। তো কালকে এইটা নিয়ে টেনশন করছি ঠিকই, কিন্তু ওইখানে গেলে বেশ ভালো লাগবে। আমার এই নাচের প্রোগ্রাম টোগ্রামগুলো এত ভালো লাগে না, ওই সব বাচ্চারা একরকম শাড়ি টাড়ি পরে সেজে গুজে গার্জেনরা থাকে, ওই দেখলেই মন ভরে যায়। তারপর তো স্টেজে নাচের প্রোগ্রাম হবেই, ওরা নাচবে, তাদের দুখানা নাচ আছে, র্যালিতে একটা নাচ তো আছেই, নাচতে নাচতে হাঁটবে, আর দুটো স্টেজ প্রোগ্রাম আছে। তবুও যেগুলো আমি পরবো ও পরবে সেগুলো সব গুছিয়ে রেখেছি, কারণ সকালবেলা উঠে যদি এইগুলোও গোছাতে হয় যে আমি কি পরবো ও কি পরবে, তাহলে আরেকটু সময় নষ্ট হবে। তো যে যতটুকু পারা যায় ততটুকু কাজ আজকে এগিয়ে রাখলাম, তারপর বাকিটা জানি না কি হবে কালকে। ঠিক আছে, তো চলো আশা করি কালকের ব্লগটা অবশ্যই চেক করো, তোমাদের ভালো লাগবে। আর এই তো, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.